আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন পাঁচ থেকে সাত দিন বয়সের চিনা হাঁসের বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো আমাদের পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে অ্যাড দেখে এক ভাই সুদূর সৈয়দপুর থেকে নিতে আসছে, সেটারই ভিডিও আপনাদেরকে দেখাবো। সে কত পিস বাচ্চা নিচ্ছে, কয়টা বক্সে যাচ্ছে। এই যে আমার ভাই বাচ্চাগুলো গুনে দিচ্ছে। এই যে মাসুদ ভাই সৈয়দপুর থেকে আসছে। জি দেখুন, আপনারা এরকম চিনা হাঁসের বাচ্চা, অন্যান্য আমাদের কাছে যেসব বাচ্চা আছে এগুলো আপনারা সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে নিতে পারবেন। আবার আপনারা চাইলে ডেস্কটপে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা কল করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ দিয়ে আপনারা বাচ্চার বুকিং দিতে পারবেন।
কিসের বাচ্চা এটা?
অথবা আপনারা পুরো টাকা পেমেন্ট করলে আপনারা যে থানায় বসবাস করবেন বাস স্ট্যান্ড পর্যন্ত মাল পৌঁছায় যাবে। তবে পরিবহন খরচ অবশ্যই আপনাদেরকে দিতে হবে। আর যদি এভাবে এরকম এসে নিয়ে যান তাহলে আপনার খরচ আপনি বহন করে আসবেন, বাচ্চার দাম শুধু দিতে হবে। আপনারা তাই অরিজিনাল চিনা হাঁসের বাচ্চা ও অন্যান্য বাচ্চার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এবং অরিজিনাল ভালো মানের বাচ্চা বুঝে নিন। জি দেখতে পাচ্ছেন আমরা এই ভাইদেরকে দেড়শো পিস চিনা হাঁসের বাচ্চা দিচ্ছি, পাঁচ থেকে সাত দিন বয়সের অ্যাভারেজ, সেটারই প্যাকিং হচ্ছে। ভাইরা কিন্তু আমি আগেই বলছি সুদূর সৈয়দপুর থেকে এসেছে, তাদের এই মাল ভালো মানের লাগবে, অনেক জায়গায় দেখে শুনে বুঝে আমাদের কাছে এসে নিচ্ছে এই মালগুলি। অন্য মাল থেকে আমাদের মালটা বেটার কোয়ালিটির, দামে মানে গুণে সব দিক থেকে সেরা। এজন্য ভাইয়েরা সৈয়দপুর থেকে আসছে। আপনারা এরকম এসে বাচ্চা নিতে পারবেন, সেক্ষেত্রে অবশ্যই খুলনা জিরো পয়েন্ট আসতে হবে। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইবার করে সাথে থাকবেন, অথবা যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘ আয়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।
ওই মাল অন্তত করে দিলি দেন।